আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা খুশির ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের এই খুশির কারণটা হচ্ছে ইকোক চুলা। তাই এই চুলার ব্যবহার, দাম, এই চুলা ব্যবহার করে বিল আসে কত, এটা থেকে কিভাবে ইনকাম করা যায় মানে কমিশন আসে কত, এবং এই চুলা ব্যবহারের ফলে আমি কি গিফট পেয়েছি সব কিছুই a2z share করব। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই বলি এই চুলার ব্যবহার সম্বন্ধে। এটা সাধারণত অন্য সব ইন্ডাকশন চুলার মতোই, এমন না যে এই ইকোক চুলায় তাড়াতাড়ি রান্না হয়। রান্না সম্পূর্ণই আপনার উপর ডিপেন্ড করে। এটা বলার কারণ হচ্ছে অনেকেই আছে তরকারি, মাংস যে কোনো জিনিস অনেকক্ষণ কষান, তাতে করে সময় বেশি লাগে, রান্না করতেও সময় লাগে। যেমন আমি ভালো করে না কষালে ভালো লাগে না। আচ্ছা যাই হোক, এই চুলা ব্যবহার করে ভালো লাগবে। আমি 10 মাস ধরে ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে, আর এই পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয়নি। 2 নম্বর পয়েন্ট, এবার বলবো দাম সম্বন্ধে। এই ইকোক চুলার আনবক্সিংয়ের ভিডিও যখন দিয়েছিলাম তখন সেই ভিডিওতে এর দাম তখন বলে দিয়েছি। তো সেখানে অনেকেই কমেন্ট করেছে যে এই চুলার দাম বেশি নিয়েছে, এইসব চুলা 4 থেকে 4200 টাকা হয়ে থাকে। আচ্ছা যাই হোক, আমি ইকোক চুলার দাম সম্পর্কে যখন ভিডিও দেখেছি তখন এর প্রাইস দেখেছি 10,000 টাকা। তো 10,000 টাকা সেটা কিন্তু একসাথে দেওয়া লাগে না, 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে নিতে হয়। তারপর হচ্ছে প্রতি মাসে 1000 টাকা করে সম্ভবত কিস্তি হিসেবে পরিশোধ করতে হয়। অনেক আগে ভিডিও দেখেছি, আমার এত একটা খেয়াল নেই, তবে এটা কিস্তি হিসেবে পরিশোধ করতে হয় এইটুকু আমার মনে আছে। আচ্ছা, পরে অনলাইনে আমার হাজব্যান্ড দেখলো একক চুলার অফার চলছে, 10,000 টাকার চুলা 4500 টাকায় কিনে নিতে পারবেন। তো সেখান থেকেই আমার হাজব্যান্ড 4500 টাকা দিয়ে এই চুলা কিনে নিয়েছে। আর এই চুলা হচ্ছে আপনার দৈনিক 60 ইউনিট করে ব্যবহার করলে 500 টাকা করে তাদেরকে দিতে হবে না। আর যদি 60 ইউনিট কম ব্যবহার করেন তাহলে তাদেরকে 500 টাকা করে প্রতি মাসে দিতে হবে। আচ্ছা, তো এটা একদম পসিবল 60 ইউনিট ব্যবহার করা, মাস লাগে না, 10 থেকে 15 দিনেই 60 ইউনিট ফিল আপ হয়ে যায়। আর আমার এই 10 মাসে এক টাকাও তাদেরকে দেওয়া লাগে নাই, তারা উল্টো আমাকে দিয়েছে। আচ্ছা, তো এই চুলা কিনেছি 4500 টাকায়। ক্লিয়ার? আচ্ছা, এবার বলি বিল সম্বন্ধে। যখনই আমরা চুলা কিনতে চাই সর্বপ্রথম মাথায় আসে এর বিল কেমন আসবে, তাই তো? আচ্ছা, এখন বলি আপনার বিল রান্নার উপর ডিপেন্ড করে চুলার বিল।
আমি সকালের নাস্তা, দুপুরের রান্না, 2 থেকে 3 পদ তরকারি আর সাথে ভাত, আর বিকালের নাস্তা এবং রাতের রান্না হচ্ছে তরকারি গরম করা আর সাথে ভাত রান্না। এছাড়াও প্রায় প্রায় সময় চাল ভাজা, বাদাম ভাজা, চিপস ভাজা, পপকর্ন ভাজা এই কাজগুলো করে থাকি। তো এভাবেই রান্না ফলে আমার বিল আসে 500 থেকে 600 টাকার মতো। আর এটা শীতকালেই বোঝা যায় বিলের হিসাবটা, কারণ তখন শুধু একটা ফ্রিজ চলে, 2টা লাইট আর হচ্ছে চুলা। তো সব মিলিয়ে শীতকালে আমার 1000 টাকা রিচার্জ করলেই এনাফ। তো 600 টাকা মাস্ট বি আপনার চুলার বিল আসবে। তো আপনার শীত হোক বা গরম হোক রান্নার বিল আসবে মাসে 500 থেকে 600 টাকার মতো। আচ্ছা, এবার বলি 4 নাম্বার পয়েন্ট, ব্যবহার করে কি কমিশন পাই আমি। চুলা ব্যবহার করে ইনকাম, এই কথাটা হয়তো অনেকেই শুনেছেন। তো এটা কিভাবে ইনকাম করা যায় তাই বলছি। তারা প্রতি সপ্তাহে ক্যাম্পেইন দেয় কে বেশি চুলা ব্যবহার করেছে। যারা সপ্তাহে আর 18 ইউনিট ব্যবহার করে তারা পাবে 75 টাকা, আর যারা 21 ইউনিট ব্যবহার করে তারা পাবে 100 টাকা। এটা কিন্তু প্রতি সপ্তাহে 100 করে দেয়, এক মাসে 400 টাকা। আর আমি এই চুলা ব্যবহার করছি 10 মাস ধরে। ক্যালকুলেশন করে দেখলে আমি তাদের থেকে এই পর্যন্ত ব্যবহার করে পেয়েছি 4000 টাকা। আচ্ছা, এটা কিন্তু প্রতি সপ্তাহে এই কমিশনটা আপনার মোবাইলে পৌঁছে যাবে। এবার আপনারাই কমেন্টে বলেন এই চুলা ব্যবহার করে লাভ নাকি লস হয়েছে।
এবার এখানে আমি আরেকটু বোঝার সুবিধার্থে স্ক্রিন রেকর্ডে দেখিয়ে দিচ্ছি। এই চুলার গ্যারান্টি দেওয়া হয়েছে, সরি গ্যারান্টি না ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি দেওয়া হয়েছে। তো আমি যে বলেছিলাম যে 7 দিনের একটা ক্যাম্পেইন চলে, সেখানে 18 ইউনিট ব্যবহার করলে 75 টাকা এবং 21 ইউনিট ব্যবহার করলে 100 টাকা। তো এই তো দেখুন আমার কিন্তু লাস্ট 7 দিনে 21.19 কিলোওয়াট হয়ে গেছে। হ্যাঁ, এটা 6 দিনে কিন্তু ফিল আপ হয়েছে, আরও একদিন কিন্তু বাকি রয়ে গেছে। তো এই তো ফিল আপ করা একদমই ইজি, তো এভাবেই হয়ে যায়। তো এই মাসেও আমার 100 টাকা পৌঁছে গেছে অলরেডি। আর এটা 30 মাসের হিসাব, যেখানে বলা হয়েছিল 60 ইউনিট ব্যবহার করতে পারলে 500 টাকা করে দিতে হবে না। তো এতে দেখুন 30 দিনে আমার 121 কিলোওয়াট ব্যবহার করা হয়েছে, যে জায়গায় 60 কিলোওয়াট ব্যবহারের কথা বলা হয়েছে সে জায়গায় আমি 121 কিলোওয়াট ব্যবহার করেছি। আর এটা আপনি কত তারিখে কত কিলোওয়াট ব্যবহার করছেন তা মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন।
এবার আসি মেন পয়েন্টে, আমার খুশির কারণটা কি। এবার বলে আমি ইকোক চুলা ব্যবহার করে কি গিফট পেয়েছি আর কেন খুশি। এই তো দেখেন, গিফট পেয়েছি একটা মোবাইল। তো এই চুলা ব্যবহার করে একটা মোবাইল পেয়েছি প্রায় 10 মাস পরে।
তো এটাতে আমি একদমই আশাবাদী ছিলাম না যে আমি এই চুলা ব্যবহার করে একটা মোবাইল পাবো। তো আচ্ছা, এবার মোবাইলটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি।
এটা হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের B139, মানে B139 একটা মডেল। এটা 2 GB variant, 32 GB ROM. আর পিছনের back camera 5 megapixel, front camera 2 megapixel. আর এটা ব্যাটারি দেওয়া হয়েছে 2600 mAh। এটা ফেস আনলক ও প্যাটার্ন ও পিন আনলক সেট করা যায়। এটাতে ডুয়েল সিম চলবে, 4G supported. তো এই ফোনটি আমরা ইকোক চুলা কোম্পানি থেকে পেয়েছি, আমরা চুলাটা ব্যবহার করে। তো এই ফোনটি আমাদেরকে গিফট পাঠিয়েছে ইকোক কোম্পানি থেকে। তো আমরা ওদের কাছে খুবই খুশি ও আমরা সবাইকে উৎসাহ করছি ইকো কোম্পানির চুলা ইউজ করার জন্য। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ইকোক কোম্পানিকে।
এই তো এখানে আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদের বলে দিচ্ছি। এই তো দেখেন এখানে কি লেখা আছে, নভেম্বর মাসে 40 জন সর্বোচ্চ ব্যবহারকারীর জন্য থাকছে 40টি স্মার্টফোন উপহার। প্রতি মাসে সর্বোচ্চ ব্যবহারকারী হয়ে স্মার্টফোন জিততে ইকোক স্টোভ এ বেশি বেশি রান্না করুন, সাথে সাপ্তাহিক ক্যাশব্যাকের টাকা তো থাকছেই। তো আমি এতক্ষণ যা বলেছি সব ক্লিয়ার। তো এদের মধ্যে আমি দুজনের ছবি এখানে শো করছি। তো আরও কিছু ছবি আছে আমার কাছে, সেগুলো মহিলার, তাই অ্যাড করে নিই। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।